দর্শক, সিবিএস 24 লাইভে স্বাগত জানাচ্ছি। আমি দেবাশিস চক্রবর্তী। আর এই মুহূর্তে আমরা সরাসরি আপনাদের সংযুক্ত করেছি চট্টগ্রামের রেডিসনের সামনে থেকে, যেখানে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন বিএনপি চেয়ারম্যান তারেক রহমানের চট্টগ্রামে আগমন উপলক্ষে বিএনপি নেতাকর্মীদের ভিড় বেশ উল্লেখযোগ্য আকারে দেখা যাচ্ছে। তাছাড়া এই নেতাকর্মীদেরকে আসলে নিরাপদ ইয়া করে রাখছেন নিরাপত্তা প্রশাসন এবং পুলিশ সহ এবিপিএন বিভিন্ন স্তরে নিশ্ছিদ্র নিরাপত্তার মাধ্যমে আসলে রেডিসন ব্লু এলাকাটি নিরাপত্তার দায়িত্বে থাকা কর্মকর্তারা করে রেখেছেন। দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখতে চাই, আমরা যতটুকু এখনো পর্যন্ত তারেক রহমান এই মুহূর্তে এলিভেটেড এক্সপ্রেসওয়েতে আছেন এবং তার কিছুক্ষণের মধ্যে এলিভেটেড এক্সপ্রেসওয়ে থেকে নেমে সরাসরি রেডিসন ব্লুর দিকে চলে আসবে, এমনটা আমরা জানতে পেরেছি। তাছাড়া তারেক রহমানের আগমন নিয়ে আজকে চট্টগ্রামে পদার্পণ নিয়ে চট্টগ্রামে সকাল থেকে আসলে চট্টগ্রামের বিএনপি নেতা কর্মীরা সহ সাধারণ মানুষজন বেশ উচ্ছ্বাসিত ছিল বলে আমরা দেখতে পেরেছি। তাছাড়া ইতিমধ্যে আপনাদের আরও জানিয়ে রাখতে চাই, চট্টগ্রাম পোলো গ্রাউন্ড মাঠে আগামীকালকে বিএনপি চেয়ারম্যান তারেক রহমান মহাসমাবেশে অংশগ্রহণ করবে এবং এই মহাসমাবেশকে সফল করার জন্য আসলে আজকে সকাল থেকে বিএনপির বিভিন্ন স্থানীয় নেতৃবৃন্দরা উপস্থিত ছিলেন এবং দেখছিলেন যে সর্বশেষ পরিস্থিতি যেন ঠিক, যেন সবকিছু পরিপাটিভাবে যেন সম্পন্ন হয়। দর্শক, এই মুহূর্তে আমরা সরাসরি আপনাদের সাথে যুক্ত করেছি রেডিসন ব্লু থেকে। অপেক্ষার যে প্রহর আসলে গুনছে বিভিন্ন নেতাকর্মীরা, আসলে এই নিয়ে আসলে সাধারণ মানুষ বেশ উচ্ছ্বাসিত আমরা দেখতে পাচ্ছি। তাছাড়া সাধারণ মানুষকে ভিড়ের নিয়ন্ত্রণ করার জন্য পুলিশ প্রশাসন থেকে বিপিএন এবং বিভিন্ন স্তরের নিরাপত্তা প্রশাসন আসলে নিশ্চিত নিরাপত্তার মাধ্যমে আসলে এই রেডিসন এলাকাটি নিয়ন্ত্রণ করছে, যাতে কোনো প্রকার সহিংস ঘটনা ঘটতে না পারে। দর্শক, আপনাদেরকে আমরা দেখাচ্ছি যে আজকে চট্টগ্রামে তারেক রহমানের পদার্পণ নিয়ে, যিনি এই মুহূর্তে আমরা যতটুকু জানতে পেরেছি, তারেক রহমান আজকে রেডিসন ব্লুতে আসার পরে আজকে রাত্রি যাপন করবে বলে এতটুকু আমরা জানতে পেরেছি এবং আগামীকালকে চট্টগ্রামের পোলো গ্রাউন্ড মাঠে মহাসমাবেশে, বিএনপি মহাসমাবেশে অংশগ্রহণ করবেন। দর্শক, আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি আজকে যে যারা যে এখানকার যে বিএনপি নেতা আছেন, আজকে এরা বেশ বিশাল একটা ভিড় আমরা দেখতে পাচ্ছি। তাছাড়া এই ভিড়কে নিয়ন্ত্রণ করার জন্য দুই স্তরের নিরাপত্তা ব্যবস্থা করেছে, যাতে কোনো প্রকার সহিংস ঘটনা যাতে ঘটতে না পারে।
দেখছেন বর্তমানে রেডিসন ব্লুর আশেপাশের বর্তমান অবস্থা, যেখানে দেখছেন যে সাধারণ মানুষকে আসলে নিয়ন্ত্রণ করার জন্য আসলে পুলিশ প্রশাসন থেকে এপিবিএনদেরকে নিয়ন্ত্রণ করার জন্য, ওদেরকে অবস্থানকে নিয়ন্ত্রণ করার জন্য এই মুহূর্তে চেষ্টা করছে। আর উৎসুক জনতার ভিড় আমরা বেশ উল্লেখযোগ্য হারে দেখতে পাচ্ছি। তারা প্রায় রাস্তার উপরেই আসলে দাঁড়িয়ে গিয়েছে, কিন্তু নিয়ন্ত্রণ করাটা আসলে অনেকটাই বেগ পেতে হচ্ছে। দর্শক, আমরা এদিকে একটু দেখাতে চাই জুম করে যে এখানে বেশ একটি রাস্তার উপর বেশ বিশাল একটা উৎসুক জনতার ভিড় দেখতে পাচ্ছেন আপনারা। দেখতে পাচ্ছেন এখানে সারা রাস্তার উপরে আসলে দাঁড়িয়ে গেছে বিএনপির নেতাকর্মীরা। তাছাড়া সাথে সাথে সাধারণ মানুষও আছে আমরা যতটুকু দেখছি। আর বিভিন্ন স্লোগানে স্লোগানে আসলে মেতে উঠেছে পুরো এই রেডিসন ব্লু এলাকা।
তাহলে ঘুরে আবো ঘুরে আবো ঘুরে আবি জমুতে, হ্যাঁ নামছে জমুতে পরে ঘুরিব।
দর্শক, আপনাদেরকে সরাসরি সংযুক্ত করেছি চট্টগ্রামের লালখান রেডিসন ব্লুর সামনে থেকে, যেখানে চট্টগ্রাম বিএনপির চেয়ারম্যান তারেক রহমান চট্টগ্রামে আগমন নিয়ে উৎসুক জনতার বিশাল একটা ভিড় আপনারা দেখতে পাচ্ছেন। তাছাড়া আজকে এই যে তারেক রহমান চট্টগ্রামে আসছে, এই নিয়ে আসলে এই যে রেডিসন ব্লু এলাকা বেশ সুসজ্জিত করেছেন এবং আমরা যতটুকু দেখছি এখানে বেশ বিভিন্ন নেতা, নেতৃস্থানীয় লোকদের ব্যানার পোস্টার আসলে ছেয়ে গেছে এই রেডিসন ব্লু এলাকাটি। তাছাড়া নিরাপত্তার জন্য জোরদার করা হয়েছে যাতে কোনো প্রকার সহিংস ঘটনা ঘটতে না পারে, এমনটাই আমরা দেখছি। আসলে সবাই অধীর আগ্রহে বসে আছে কখন আসছেন তারেক রহমান আর কখন। আমরা যতটুকু আশা করছি যে তারেক রহমান রেডিসন ব্লুর সামনে আসলে উৎসুক জনতাদের একটি বিশাল একটি ভিড় সামলাতে হবে নিরাপত্তা প্রশাসনকে, এবং এটা জন্য আসলে প্রস্তুত আছে, পরিপূর্ণভাবে প্রস্তুত আছে নিরাপত্তা দায়িত্বে থাকা বিভিন্ন বাহিনী প্রশাসনেরা। এখানে আমরা দেখতে পাচ্ছি যে পুলিশ সহ এপিবিএন থেকে আরম্ভ করে বিভিন্ন নেতাকর্মী, বিভিন্ন দিক থেকে বিভিন্ন পুলিশ প্রশাসন, বিভিন্ন নিরাপত্তা দায়িত্বে থাকা প্রশাসন অবস্থান করছে।
দর্শক, আমরা যতটুকু জানতে পেরেছি এই মুহূর্তে তারেক রহমানের গাড়ির বহর লালখান বাজার আর ক্রস করে ফেলেছে, তারেক লালখান বাজার অবস্থান নিয়ে এসেছে। এই মুহূর্তে আমাদের বেশ একটি বিশাল একটি জনমানুষ, সাধারণ মানুষের ভিড় আমরা দেখতে পাচ্ছি। যতটুকু বোঝা যাচ্ছে হয়তো তারেক রহমান এই মুহূর্তে এলিভেটেড ফ্লাইওভার থেকে নেমেই রাস্তায় নেমে পড়েছে বলে এমনটাই আশা করা যাচ্ছে এবং উৎসুক জনতার ভিড়ে আসলে বলে দিচ্ছে যে আজকে তারেক রহমানের যতটুকু কাছে আসছে রেডিসনের কাছাকাছি, ততটাই আসলে উত্তেজনার পরত বাড়তেই আছে।
এই আগমনকে দেখতে পাচ্ছেন শত শত নেতাকর্মী রেডিসন ব্লুর সামনে অবস্থান করছেন এবং পাশাপাশি আইন শৃঙ্খলা বাহিনীর যে নিরাপত্তা, সেই নিরাপত্তা নিয়ে তিনি চট্টগ্রামে প্রবেশ করেছেন।
আমরা যতটুকু এখনো পর্যন্ত দেখতে পেরেছি রেডিসন ব্লু এলাকায় আশেপাশে প্রায় শতাধিক নেতাকর্মীরা অবস্থান করছে এবং এই শতাধিক নেতাকর্মীদেরকে নিয়ন্ত্রণের জন্য কোনোভাবে নিয়ন্ত্রণের পুলিশ প্রশাসন নিশ্ছিদ্র ভাবে আসলে দায়িত্ব পালন করছে।
জানিয়ে রাখতে চাই, 7টা 45, রাত 7:45টায় তিনি চট্টগ্রামের উদ্দেশ্যে আন্তর্জাতিক বিমানবন্দরে তিনি অবতরণ করেন এবং সেখান থেকে তিনি এলিভেটেড এক্সপ্রেসওয়ে হয়ে চট্টগ্রামের যে
দর্শক, আমাদেরকে জানিয়ে রাখতে চাই আজকে বিকেল সন্ধ্যা 7টা প্রায় আনুমানিক 7টার দিকে তারেক রহমান চট্টগ্রাম বিমানবন্দরে অবতরণ করেছিলেন এবং এরপরেই তিনি সরাসরি তারেক রহমান বিশাল একটি গাড়ির বহর চট্টগ্রাম রেডিসন ব্লুর দিকে চলে আসছে এবং আমরা যতটুকু জানতে পেরেছি আজকে রেডিসন ব্লুতে তিনি অবস্থান করবেন এবং বিএনপির নেতাকর্মীদের সাথে, নেতৃত্বস্থানীয় লোকদের সাথে বৈঠক করবেন এবং এর বৈঠকের পরে আগামীকালকে চট্টগ্রাম পোলো গ্রাউন্ড মাঠের মহাসমাবেশে অংশগ্রহণ করবে বলে আমরা জানতে পেরেছি।
তিনি আসছেন। তার যেই গাড়ি বহর, সেই গাড়ি বহরটি কিছুক্ষণের মধ্যে চট্টগ্রামের
দর্শক, আপনাদের আজকে সকাল থেকে যা দেখানোর চেষ্টা করেছিলাম পোলো গ্রাউন্ড মাঠে, যেখানে সুবিশাল একটি মঞ্চ তৈরি করা হয়েছে যাতে আগামীকালকে শতাধিক নেতাকর্মীরা যাতে মঞ্চে অবস্থান করতে পারে এবং আমরা আজকে যেটা দেখতে পেরেছি নেতাকর্মীদেরকে জন্য সে আমরা জানতে পেরেছি আগামীকালকে প্রায় 10 লাখেরও বেশি মানুষের সমাগম হবে বলে আমরা জানতে পেরেছি। এবং আজ জানিয়ে রাখতে চাই আগামীকালকে প্রধান অতিথি হিসেবে এবং প্রধান বক্তা হিসেবে থাকবেন বিএনপি চেয়ারম্যান তারেক রহমান, এমনটাই আমরা দেখেছি।
এবং অন্যদিকে তিনি আসবেন, সেই সড়কে বলা চলে যান চলাচল কিন্তু বন্ধ।
এবং আগামীকালকে সকাল থেকে আসলে পোলো গ্রাউন্ড এলাকাটি আসলে উত্তেজনায়
বলা চলে কিছুক্ষণের মধ্যে তিনি রেডিসন ব্লুর সামনে আসতে এসে দেখতে পাচ্ছেন সরাসরি চট্টগ্রামের রেডিসন ব্লুর সামনে থেকে।
আসলে ভরপুর থাকবে বলে আমরা এমনটা জানতে পেরেছি।
দর্শক জানিয়ে রাখি, যেখানে দেখাচ্ছি চট্টগ্রামের রেডিসন ব্লু রেডিসন অর্থাৎ ঠিক
নির্বাচনী জনসভা রয়েছে, যদিও সেখানে বক্তব্য রাখবেন। এর পরপর চট্টগ্রাম বিভাগীয় সহ আরো 5টি
কয়েকশো গজের মধ্যেই চট্টগ্রামের পুরাতন সার্কিট হাউস, যেখানে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান নির্মম হত্যাকাণ্ডের শিকার হয়েছিলেন।
অঞ্চলে তার নির্বাচনী সভা হওয়ার কথা রয়েছে। তার মধ্যে কুমিল্লাতে দুটো ফেনীতে একটি,
ঠিক এই সার্কিট হাউসের পাশেই চট্টগ্রামের রেডিসন ব্লু বেভিউ, যেখানে তারেক রহমান আজকে অবস্থান করবেন।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন উত্তেজনা পরত আসলে বাড়তেই আছে। রাস্তার উপর আসলে নেতাকর্মীরা এই মুহূর্তে প্রায় নেমেই গেছে।
নেতাকর্মীরা অধীর আগ্রহে তার সামনে জন্য অপেক্ষা করছেন।
তার অধীর আগ্রহে আসলে সাধারণ মানুষজন অপেক্ষা করছে কখন তারেক রহমান
নেতাকর্মীদের মধ্যে একটি বাড়তি
থেকে শুরু করে
আসবে এবং এই
আনন্দ বা উৎসাহ
চট্টগ্রামের লালখান বাজার,
রেডিসনের সামনে এবং
সেখানে দেখা যাচ্ছে।
বাদশাহ সহ পুরো এলাকায়
স্লোগানে স্লোগানে মুখরিত করবে।
শুধু থেকে শুরু করে চট্টগ্রামের বিভিন্ন মোড়গুলোতে আমরা দেখেছি যে সেখানে মাইকিং করে তারেক রহমানের যে সমাবেশ, সেই সমাবেশের বার্তা সাধারণ মানুষের মাঝে বা দাওয়াত পৌঁছে দেওয়া হচ্ছে।
শত শত নেতা কর্মীতে ভরপুর হয়ে
পাশাপাশি ব্যানার এবং ফেস্টুনে পুরো শহর কিন্তু পুরো শহর ছাড়িয়ে গেছে ব্যানার এবং ফেস্টুনে।
দর্শক দেখছেন আসলে বিশাল শতাধিক বা একটি মানুষের ভিড় আমরা দেখতে পাচ্ছি এবং বিপুল সংখ্যক নিরাপত্তার দায়িত্বে থাকা প্রশাসনের লোকজন অবস্থান আছে, চেষ্টা করছে যে এই যে মানুষের যে ভিড় সেটি যাতে নিয়ন্ত্রণ হয়।
এবং নেতাকর্মীদের মধ্যেও দেখছি তারা কিন্তু স্বাগত জানাতে থেকে শুরু করে তারা প্রশাসন এই তাদের দলীয় চেয়ারম্যান চট্টগ্রামের আগমন উপলক্ষে। এদিকে আজ তিনি শনিবার 7:45টায় যখন হযরত শাহ আমানত বিমানবন্দরে যখন তিনি অবতরণ করেন, তার যে গাড়ি বহরটি সেটি বিমানবন্দর হয়ে এলিভেটেড এক্সপ্রেস হয়ে এখন চট্টগ্রামের রেডিসন ব্লুর দিকে এগিয়ে আসছে। হয়তো আর কিছুক্ষণের মধ্যে তিনি এখানে আসবেন এবং নেতাকর্মী তাকে স্বাগত জানানোর জন্য রাস্তার সড়কের দুপাশে তারা অবস্থান করছেন। পাশাপাশি আইন শৃঙ্খলা বাহিনীর যে অবস্থান সেটি আমরা দেখতে পাচ্ছি।
দর্শক ধীরে ধীরে আসলে বাড়ছে মানুষজনের চাপ এবং রাস্তার মধ্যে আসলে কানায় কানায় পরিপূর্ণ হচ্ছে সাধারণ মানুষ ও বিএনপি নেতাকর্মীদের ভিড়ে।
তারেক রহমানের আগমনকে কেন্দ্র করে যে রেডিসন ব্লুর সামনে নেতাকর্মীদের যে অবস্থান, সেই অবস্থান দেখা যাচ্ছে যে কর্মীদের মধ্যে একটি উচ্ছ্বাস কাজ করছে।
দর্শক দেখতে পাচ্ছেন তারেক রহমানের আগমনকে কেন্দ্র করে আসলে রেডিসনের সামনে আসলে সাধারণ মানুষের ভিড় আমরা দেখতে পাচ্ছি এবং এই যে ভিড় আসলে আর ঠিক আর আধা ঘন্টা আগে থেকে আসলে এখানে ভিড়টা বাড়তে থাকে এবং ঠিক আধা ঘন্টার মধ্যেই প্রায় কানায় কানায় পরিপূর্ণ হয়ে গেছে নেতাকর্মীদের ভিড়ে এবং সাধারণ মানুষও নেতাকর্মীদের সাথে একযোগে উপস্থিত আছেন এবং দেখতে পাচ্ছেন যে অপেক্ষা করছে তারেক রহমানকে একবার দেখার জন্য।
আমরা কথা বলবো কয়েকজন নেতাকর্মীর সাথে, আসলে এই যে জানতে চাই যেখানে আসলে নেতা কর্মীদের যে অবস্থান সেটি দেখতে পাচ্ছেন যে সন্ধ্যা
আসছেন যে আসলে সাধারণ মানুষের মধ্যে যেমন যে আনন্দ, তেমনি আমাদের নেতা কর্মীদের মাঝেও অনেক আনন্দ উপভোগ করছি আমরা।
আমরা একটু জানার চেষ্টা করব তারেক রহমানের আগমন নিয়ে নেতাকর্মীদের কিরকম ভিড়।
এবং তিনি এসে সকাল 11টা 30 মিনিটেই তিনি জাতির উদ্দেশ্যে চট্টগ্রামে ভাষণ দেবেন। সেই পোলো গ্রাউন্ড ঘিরে আসলে একটি সুন্দর পরিবেশ সৃষ্টি হয়েছে। ইতিমধ্যে মঞ্চের কাজ শেষ হয়েছে।
আচ্ছা, আপনি তরুণ হিসেবে চাওয়া পাওয়া আছে কিনা এটা একটু জানান।
তরুণ হিসেবে আমরা এবারেই প্রথম ভোট দিব। আমরা এর আগে কখনো ভোটার হয়েছি পর্যন্ত এখনো ভোট দিতে পারিনি। তো সেক্ষেত্রে আমরা এবার প্রথম ভোট দিয়ে ধানের শীষে এবং তারেক রহমানকে বিজয় করব ইনশাল্লাহ।
জনসভা কেমন হবে?
জনসভা ইনশাল্লাহ চট্টগ্রামে আগের চেয়েও এবার ঐতিহাসিক একটি জনসভা হবে, যেখানে সেটি ইতিহাসের পাতায় লেখা থাকবে।
ঠিক আছে।
Thank you.
দর্শক, জানতে চাচ্ছিলাম একটু আপনার থেকে জানতে চাচ্ছিলাম যে আগামীকালকে কিরকম মানুষ হতে পারে পোলো গ্রাউন্ডে?
তারেক রহমানের বহনকারী যেই গাড়িটি
অনেক অনেক মানুষ হবে, এত মানুষ হবে আপনারা কল্পনা করতে পারবেন না, এত মানুষ হবে তারেক রহমানকে দেখার জন্য।
বাজার হয়ে
এখানে কেন এসেছেন? কালকেও তো যেতে পারতেন।
না, আজকে আসছি আমরা, আসলে ধৈর্য ধরতেছি না, ধৈর্য ধরে রাখতে পারতেছি না।
সামনে পর্যন্ত নেতাকর্মীদের সরব অবস্থান।
আমরা এক নজর দেখার জন্য আমরা আসলে দুপুর থেকে এখানে অপেক্ষা করছি।
দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম এতক্ষণ ধরে যে তারেক রহমানকে এক পলক দেখার জন্য যারা অবস্থান করছিলেন।
বহন করা যে গাড়িটি সেটি ইতিমধ্যেই পৌঁছে গিয়েছে কিন্তু চট্টগ্রামের লালখান বাজার হয়ে।
আমরা এতটুকু যতটুকু বুঝতে পারছি, মানুষজনের যে উত্তেজনা করো দেখে যতটুকু বুঝতে পেরেছি, ইতিমধ্যে তারেক রহমান রেডিসনের প্রায় কাছাকাছি চলে এসেছে এবং কি আর কিছুক্ষণের মধ্যে রেডিসনের সামনেই চলে আসবে এবং নেতাকর্মীদের যে রাস্তার উপর দাঁড়িয়ে থাকার যে বিষয়টি দেখতে পারছি এবং পুলিশ প্রশাসন থেকে শুরু করে নিরাপত্তার দায়িত্বে থাকা বিভিন্ন সেক্টর প্রশাসনের ব্যস্ততা দেখে আসলে বোঝা যাচ্ছে যে আর কিছুক্ষণের মধ্যে অবস্থান করছে তারেক রহমান এবং স্লোগানে স্লোগানে পুরো রেডিসন ব্লুর আশপাশের এলাকাটা আসলে উত্তেজনায় আসলে ভরপুর।
দেখতে পাচ্ছেন যতটাই বলছে যে গাড়ি সামনের দিকে এগোচ্ছে, নেতাকর্মীদের মধ্যে ঠিক ততটাই উচ্ছ্বাস বেরিয়ে যাচ্ছে। রাস্তার দুপাশে নেতাকর্মীদের অবস্থান এবং তাদের সাথে আমরা যে কথা বলে তারা বলছেন যে দীর্ঘ 20 বছর পর যে তাদের দলীয় চেয়ারম্যানের চট্টগ্রামের যে আগমন, সেই আগমনে তাদের মধ্যে নতুন করে প্রাণ সঞ্চার ঘটেছে। পাশাপাশি আজ যখন আমরা
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে চট্টগ্রাম রেডিসনের সামনে সাধারণ মানুষের বিশাল সংখ্যক একটি ভিড় এবং ইতিমধ্যেই স্লোগানে স্লোগানে মুখরিত এই রেডিসন ব্লু এলাকাটি।
তিনি বিমানবন্দর থেকে আমরা দেখেছি তার গাড়ি বহর ইতিমধ্যেই যে রেডিসন ব্লু রয়েছে চট্টগ্রামের, সেই রেডিসন ব্লুর সামনে এসে পড়েছেন। সেই চিত্র আসলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দর্শক, তারেক রহমানের আগমনকে কেন্দ্র করে চট্টগ্রামে যেসব বিএনপি
দর্শক, আমরা আলোর ছটা কিছুটা দেখতে পাচ্ছি, এতে হয়তো বোঝা যাচ্ছে যে তারেক রহমান ইতিমধ্যে চলে এসেছে চট্টগ্রাম রেডিসন ব্লুর সামনে। আপনাদেরকে একটু জুম করে দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তে।
যে
আমরা আসলে গাড়ির ভিআইপি গাড়ির আসলে আলোর ছটা দেখতে পাচ্ছি, এতে আসলে বোঝা যাচ্ছে যে তারেক রহমান ইতিমধ্যে চলে এসেছে চট্টগ্রাম রেডিসন ব্লুর সামনে।
বাজার হয়ে যে সড়ক, সেই সড়কের মধ্যে প্রবেশ করেছে। দেখতে পাচ্ছেন,
আর কিছুক্ষণের মধ্যেই তিনি তার গাড়ির বহর অবস্থান নেবে চট্টগ্রামের রেডিসনের সামনে মূল ফটকে। আমরা একটু মূল ফটকের সামনে দেখি যে
দেখা যাচ্ছে আইন শৃঙ্খলা বাহিনী কাজীর দড়ির যে সড়ক, সেই সড়কের দিকে।
দর্শক, আমরা দেখানোর চেষ্টা করছিলাম চট্টগ্রাম রেডিসন ব্লুর সামনে থেকে প্রধান ফটক ইতিমধ্যে পুরোপুরি খালি করে দেওয়া হয়েছে। এখানে শুধু পুলিশ প্রশাসন ছাড়া নিরাপত্তা দায়িত্বে থাকা ব্যক্তিরা ছাড়া আসলে কাউকে আসলে অবস্থান করতে দিচ্ছে না। দর্শক, আমরা একটু এখানে দেখানোর চেষ্টা করছি।
স্বাগত জানানোর জন্য তারা এখানে উপস্থিত হয়ে আছেন এবং ইতিমধ্যেই তারেক রহমানের যে গাড়ি বহর, সেই গাড়ি বহর রেডিসন ব্লুর সামনে এসে পড়েছে। সেই চিত্র আপনারা দেখতে পাচ্ছেন নিউজের মাধ্যমে। দর্শক, এখানে নিরাপত্তার যে বলয়, সেই নিরাপত্তার বলয় আসলে এখানে পুলিশ
দর্শক, ইতিমধ্যে চলে এসেছে তারেক রহমান, আর কিছুক্ষণের মধ্যে অবস্থান নেবে রেডিসন ব্লুর সামনে।
সদস্যরা রয়েছেন।
এই ছিল সর্বশেষ পরিস্থিতি, আপনাদের দেখানোর চেষ্টা করেছিলাম। আমরা আবার উপস্থিত হব ভিন্ন কোনো বিষয় নিয়ে, ভিন্ন কোনো তথ্য নিয়ে। ঠিক ততক্ষণ পর্যন্ত সি ভয়েস 24 এর সাথেই থাকুন।
বাসে তারেক রহমান অবস্থান করছেন।
গাড়ি বহর নিয়ে।